তো এই পাশ থেকে একটু দেখার চেষ্টা করি। এই যে দেখেন, একদম রিয়েল গান, কোনো খেলনার গান না। এগুলো কিন্তু একদম লক করা। আপনি যদি চান তাহলে তারা বার করে দেখাইবো, কিন্তু এটার মধ্যে বুলেট লুট করা নাই। আপনি চাইলে এখান থেকে কিনতে পারবেন। ফার্স্ট তারা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড চেক করব। আজকে চলে আসছি আপনার ক্যাবেলাসের মধ্যে। তো এটা হচ্ছে আপনার বুট এরিয়া, এখানে বুট টুট বিক্রি করে আর কি। তো চলেন প্রথমত আমি আপনাদেরকে এখান থেকে শুরু করি, দেখি এই বুটটার দাম কত। তো বেশি না এই বুটটার প্রাইস। তো price to be yours $25,000, 25,790 এই বুটটার প্রাইস। তো চলেন এটার ভিতরে গিয়ে একটু দেখার চেষ্টা করি। এই হচ্ছে ভিতর পাশটা দেখতে ঠিক এরকম। আর ঠিক আপনি এখানে বসবেন, ঠিক আছে, এখানে বসা আপনি ড্রাইভ করবেন আর কি। 25,750। তো মোটামুটি এখানে হচ্ছে আপনার দুইজন, তিনজন বসা যাবো, তিনজন, দুইজন, পাঁচজন, 6, 7, 8, 9, আপনার ড্রাইভার সহ 10 জন। আর এটা হচ্ছে সেই পাখা, এ হচ্ছে সেই পাখা। তো প্রথম একটা বুট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ওই পাশে আরেকটা আছে এবং ওই পাশে ছোট একটা আছে। তো চলেন ওই পাশে একটা প্রাইস কিরকম এবং দেখতে কিরকম সেটা একটু দেখার চেষ্টা করি। তো অবশ্যই এই পাশে আপনার প্রাইস দিয়ে রাখছে। এটার প্রাইসটা কত? বেশি না, আপনার $56,790। এটা হচ্ছে আপনাকে দিতে হবে। এখন এটার ভিতরে একটু যাওয়ার চেষ্টা করি। এটা কি লক করে দিছে নাকি? লক দেখা যায়, লক থাকলেও আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। তো এটা কিন্তু আপনার ওটা থেকে অনেকটাই বড়। তো এখানে মনে করেন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, 6, 7, 8, 9, 10, 11, 12 জন, টোটাল 12 জন যাইতে পারবো। আর এই হচ্ছে সেই ড্রাইভারের সিট, ঠিক এখানে বসে আপনি ড্রাইভ করবেন। এখানে ইয়ে আছে আপনার, এগুলো মনে হয় আপনার গিয়ার। আমি কোনো সময় এগুলো ড্রাইভ করি নাই, জাস্ট আপনার সাথে শেয়ার করতেছি। এখন এই ক্যাবেলাসের ভিতরে চলে যাব আমার যেই শু দেখার জন্য। আর এই ক্যাবেলাসের ভিতরের পরিবেশটা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব, সাথেই থাকেন। তো এখানে আরেকটা আপনার বোট আছে, এটার প্রাইসটা কত দেখেন, $18,660। 18,000, ধরেন 18,000, সেটা ওটা হচ্ছে আপনার 56,000, এরপর একটা হচ্ছে গা $25,000। তো চলেন এখন এটার ভিতরে যাই, ভিতরে গিয়া এটার পরিবেশটা আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করি, সাথেই থাকেন। ভিতরে পরিবেশটা খুবই সুন্দর।
How are you? এখানে কিন্তু আপনার অনেক কিছু আছে, আপনার কায়াকিং করার জন্য কায়াক আছে, তারপর হচ্ছে বোট তো আপনাদেরকে দেখাইলাম, তারপর হচ্ছে আপনার হরিণ শিকার করার জন্য আপনার বিভিন্ন জ্যাকেট আছে, তারপর হচ্ছে আপনার মাছ ধরার জন্য বিভিন্ন জ্যাকেট আছে এবং মাছ ধরার জন্য যে ছিপ বড়শি সেটাও আছে। আমি ওই পাশে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন, প্রথমে যে সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, এই হচ্ছে সেই সৌন্দর্য। এখানে কিছু হরিণ। Hey, no, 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 I am good, thank you. তো প্রথমে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করার চেষ্টা করতেছি, এই হচ্ছে সেই সৌন্দর্য। এখানে তাকাইলে মনে হয় যে আমি কোনো এক বনের মধ্যে আছি। সে একটা মাছ তার মুখের মধ্যে ধরে রাখছে। এগুলো হচ্ছে আপনার টার্কি মুরগি, ওই পাশে হরিণ আছে। দেখে বোঝা যায় না যে এটা আপনার তারা সাজায় রাখছে, দেখে বোঝা যায় যে একদম রিয়েল। তো এই পাশে আপনার ওয়াটার পড়তেছে। খুব চমৎকার ভিউ, দেখতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখেন কি সুন্দর করে সাজায় রাখছে। আর এখানে কিন্তু আপনার অনেক ধরনের মাছ আছে। দেখেন এই যে কি মাছ আমি জানি না, ঠিক আছে। এই যে এখানে একটা মাছ আছে, বড় মাছ। এটা তো দেখা যায় হচ্ছে আপনার কাতলা মাছের মতো, তাই না? একটু বড় সড়ো, তাই না? তো দেখেন এখানে কিন্তু আপনার মাছের অভাব নাই, অনেকগুলো মাছ আছে, বড় সড়ো মাছই। এটাও বড় আছে, ওটাও বড়, এটাও বড়, যে হাঁক করছে তার মধ্যে আমার এ হচ্ছে আপনার একুরিয়াম। এই পাশে এগুলো হচ্ছে ছোট ছোট, এই দেখেন এই পাশে বিশাল বড় একটা আছে, বিশাল বড়। আমার এগুলো হচ্ছে আপনার মনে হয় সামুদ্রিক মাছ, এরকমই দেখা যাইতেছে। ওই পাশেও আছে, তো চলেন ওই পাশেরটা একটু দেখার চেষ্টা করি। এই পাশের মাছগুলো কিন্তু একটু আলাদা ধরনের মাছ। তো দেখেন দেখতে কিরকম। এগুলো মনে হয় আপনার ক্যাট ফিশ। তো এগুলো হচ্ছে আপনার ফিশিং স্যুট। তো যখন আপনি মাছ ধরতে যাইবেন, পানির মধ্যে নামবেন, ঠিক আছে, এতটুকু পানির মধ্যে নামবেন, আপনার বুক পর্যন্ত পানির মধ্যে নামবেন, তারপর আপনি ভিজবেন না, এটার ভিতরে আপনার পানি যাইব না একদম। এগুলা হচ্ছে আপনার একদম ই করা, অ্যাটাচ করা আর কি, একদম জুতা সহ। তো দেখেন এটার দাম কত আপনার $224.98। এটা কত? $219.98। তারপরে এটা কত দেখেন আপনার $349.99, $299.99। এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে আপনার ফিশিং স্যুট, ওয়াটারপ্রুফ আর কি।
তো এই পাশেও কিছু আপনার স্যুট আছে, এগুলো হচ্ছে আপনার নর্মাল আর কি, এতটা হাই কোয়ালিটি না। $99, 99। আপনার সাথে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকেন। আর এই পাশে একটা আপনার ইয়ে আছে, মাছ ধরার জন্য একটা কায়াক আছে আর কি, একটা বোট আছে আর কি। তো যেটার মধ্যে কইরা আপনি একদম লেকের মাঝখানে গিয়ে মাছ ধরতে পারবেন। এটা হচ্ছে আপনার $749.99। মোটামুটি ভালোই প্রাইস আপনার। এটা যে বুটটা, এটা কিন্তু আপনার আহামরি এত বেশি না, কমই আছে। জুতা, এটার প্রাইস কত? $109। ক্যাবেলাস, এ হচ্ছে সেই আপনার ক্যাবেলাসের ভিতর পাশটা দেখলে আপনার অনেক কিছু আছে, আর শেষ হবে না আর কি। এখানে আপনার জেনারেটরও আছে, এই হচ্ছে সেই জেনারেটর। জেনারেটর প্রাইস কত এটা? এই যে দেখেন জেনারেটর, আর $999.99, $1000 আর কি। তো এই পাশে গিয়ে ছোটোটা একটু দেখার চেষ্টা করি। এটা কিন্তু আপনার জেনারেটর, এই ছোটোটা $599.99, ছোট জেনারেটর। আর এটা হচ্ছে আপনার বড়। তো চলেন এখন ওই পাশে আবার ইয়ে আছে, আপনার গান আছে, মানে বন্দুক আছে। তো যারা হচ্ছে আপনার হরিণ শিকার করে, ওই বন্দুক দিয়ে কিন্তু আপনার হরিণ এখানে শিকার করা যায়। আর এখান থেকে কিন্তু আপনার ফিশিং লাইসেন্সও নেওয়া যায় এই যে এই ক্যাবেলাস থেকে। তো চলেন এখন ওই গানের যেই এরিয়াটা ওখানে যাই, ওখানে গিয়ে একটু দেখার চেষ্টা করি। আর এই যে এখানে হচ্ছে আপনার গ্রিল করার সব আপনার আর কি, গ্রিলের মেশিন আর কি। এখানে ক্যাবেলাসটার মধ্যে আসলে ভালোই লাগে, সময়টা ভালোই কাটে। তো চলেন এখন এই যে গানের এরিয়ার মধ্যে যাচ্ছি আপনার সাথে একটু শেয়ার করার জন্য, সাথেই থাকেন। তো চলে আসলাম সেই আপনার গানের এরিয়ার মধ্যে, মানে বন্দুকের এরিয়ার মধ্যে। দেখেন এগুলো কিন্তু আপনার একদম রিয়েল গান, আচ্ছা না যে খেলনা গান এটা ভাববেন না, ঠিক আছে? এগুলোর মধ্যে কিন্তু আপনার বুলেট ঢোকায়া মানুষ মারতে পারবেন, আপনার হরিণ মারতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি কোনো সময় গান ব্যবহার করি নাই, গান কিনি নাই, আবার আমার গান টান কোনো কিছু নাই, তবে আমি গান হাতাইছি, ঠিক আছে? তো দেখেন $889, $799, $999, তারপর হচ্ছে আপনার $1009। এই যে গানগুলো দেখতে ঠিক এরকম, ঠিক আছে? বন্দুক, ছোট রাইফেল, পিস্তল। আর ওই পাশের গুলো হচ্ছে আপনার লং। তো এই পাশ থেকে একটু দেখার চেষ্টা করি। এই যে দেখেন একদম রিয়েল গান, কোনো খেলনার গান না। এগুলো কিন্তু একদম লক করা। আপনি যদি চান তাহলে তারা বার করে দেখাইবো, কিন্তু এটার মধ্যে বুলেট লোড করা নাই। আপনি চাইলে এখান থেকে কিনতে পারবেন। ফার্স্ট তারা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড চেক করবো, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড চেক করে তারপর হচ্ছে আপনি এখান থেকে কিনতে পারবেন। এই হচ্ছে সেই গান, ঠিক আছে? $999, $649, $1099, $1429, ঠিক আছে? $799। তো এই হচ্ছে সেই গান। তো চলেন ওই পাশ থেকে একটু দেখার চেষ্টা করি। এই যে এখানে আপনার বিভিন্ন গান আছে, বিভিন্ন কোয়ালিটির গান, বিভিন্ন ছোট বড় সাইজ। আর ওই পাশে হচ্ছে আপনার বড় সাইজ। এই হচ্ছে সেই গানের এরিয়া। যাই হোক, আপনার সাথে এই গানের এরিয়া থেকে একটু দেখার চেষ্টা করলাম। তো যাই হোক, আপনাদের বন্দুকের এরিয়াটা একটু দেখানোর চেষ্টা করলাম। তো এখন হচ্ছে আমার যেই জুতা কিনতে আসছি সেটা চয়েস করে এখান থেকে চলে যাব। যেহেতু ক্যাবেলাসের মধ্যে আসছি, সেই কারণে এই যে ক্যাবেলাসের ভিতরের পরিবেশটা সেটা আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো ফাইনালি আমি এই জুতা জোড়াটা পছন্দ করলাম। তো দেখতে ঠিক এরকম। তো দেখেন, ফুল লেদার, দেখতে ঠিক এরকম। $184.99 প্লাস হচ্ছে ট্যাক্স। তো চলেন এটা এখন আমার পায়ের মধ্যে দেই, পইরা আপনাদেরকে দেখাই দেখতে কিরকম। সেই জুতা দেখতে ঠিক এরকম। তো আজকে এটা নিতেছি, তো এটাই আজকে আমি চয়েস করলাম। তো যাই হোক, যেটার জন্য আসছিলাম এখানে সেটা ফাইনালি চয়েস করলাম, আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো এখন হচ্ছে আমি কাউন্টারের মধ্যে চলে যাইতেছি, যেই জুতা জোড়াটা আমি পছন্দ করলাম, টাকা পয়সা দিয়ে তারপর বাসায় চলে যাব। শুধু এটাই কেনার জন্য এখানে আসছিলাম, আর কোনো কিছু আজকে কিনবো না। তো ওই পাশে হচ্ছে কাউন্টার, যেখানে আমি টাকা দিব আর কি, কাস্টমার সার্ভিস। তো এই হচ্ছে সেই জুতা যেটা আজকে কিনলাম। ঠিক এই দরজা দিয়ে ঢুকছিলাম, এখন এখান দিয়ে বাইর হয়ে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে। Take care, bye bye.